নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাঁচা আম দিয়ে টক ডাল। কাঁচা আম দিয়ে টক ডাল খেতে কিন্তু দারুণ লাগে, আর এই গরমের দিনে কিন্তু টক ডাল খাওয়া ভীষণ শরীরের জন্য উপকারী। তো আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। কাঁচা আম এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। তো কাঁচা আম কিনে নিয়ে এসে মসুর ডাল দিয়ে টক ডাল তৈরি করে দেখুন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো দেখে নেওয়া যাক আমি কিভাবে তা তৈরি করছি। সম্পূর্ণ রেসিপিটা দেখার অনুরোধ রইল। তার জন্য দেখুন, প্রথমে মসুরির ডালগুলো কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। আপনারা সবাই জানেন ডাল কিন্তু খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া উচিত। সেই জন্য আমি দু তিনবার জল চেঞ্জ করে করে কিন্তু এইভাবে ডালগুলো দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন খুব ভালো করে কিন্তু ধুয়ে নিলাম, জলটা ফেলেও দিলাম এইভাবে। তো অবশ্যই কিন্তু ডাল খুব ভালো করে ধুয়ে নেবেন। এরপর দেখুন মুসুরির ডালটা আমি কিন্তু সেদ্ধ হতে দিয়েছিলাম। দেখুন অর্ধেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মসুরির ডাল কিন্তু সেদ্ধ হতে একদম বেশি সময় লাগে না। তো এই সেদ্ধ হওয়ার সময় কিন্তু অল্প একটু আমি হলুদ দিয়ে দিয়েছি, আর অল্প একটু নুনও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ফুটতে দিয়েছি। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তো আর একটুকু বাকি বলে আমি একটু ফুটতে দিলাম, আর বারে বারে কিন্তু হাতাতে করে সুন্দর করে নেড়ে দিচ্ছি। তো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কিন্তু কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি কিন্তু সর্ষের তেলেই রান্নাটা করছি। টক ডাল কিন্তু সর্ষের তেলে করলেই ভালো হয়। তো দিয়ে দিলাম পাঁচফোড়ন আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। এরপর দেখুন এই যে এই আমগুলো আমি আগে থেকে দিইনি কেন, সেই জন্য দেখিয়ে দিলাম। আমগুলো কিন্তু এটা যেদিন কিনে এনেছি বাজার থেকে, তারপর দুদিন ছিল বলে একটু হলুদ হয়ে গেছে, মানে নরম হয়ে গেছে। তো সেই জন্য আমি ডাল যখন সেদ্ধ হয়েছিল তখন কিন্তু আমগুলো দিয়ে দিইনি। তো আমগুলো দিয়ে দেখুন একটু নাড়াচাড়া করে নিলাম, কারণ আমগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। আর এরকম আম দিলে না ডালের সাথে এত সুন্দর করে মিশে যায়, সেই জন্য বিশেষ করে আমি এই আমগুলোই ডালের সাথে দিই। তো দিয়ে দেখুন আবার যে ডালটা সেদ্ধ আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে অল্প একটু জলও দিলাম, কারণ হচ্ছে আম আর ডাল একটু বেশ কিছুক্ষণ ফুটতে দেবো। এতে করে ডা টকটা কিন্তু ডালের সাথে একদম সুন্দর করে মিশে যাবে। তো দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকম আম দিয়েছি আমি, একটা ছোট আমই দিয়েছি। তো আপনারা যদি একটু বেশি টক খেতে চান তাহলে কিন্তু আমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আর অবশ্যই দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। তখন অল্প নুন দিয়েছিলাম বলে আবার অল্প করে নুন দিলাম। নুনটা কিন্তু একটু আন্দাজ করে দিতে হবে, কারণ ডাল সেদ্ধ করার সময় আমি দিয়েছিলাম। দিয়ে দেখুন হাতাতে করে একটু নাড়াচাড়া করে দিলাম, যাতে সমস্ত কিছু ভালো করে মিশে যায়। দেখুন এই টক ডাল করতে গেলে না বিশেষ কিচ্ছু প্রয়োজন হয় না, যেহেতু আম দেওয়া হয়েছে এমনিতে ডালের স্বাদটা কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেবে।
গরমের দিনে এরকম একটা টক ডাল যদি হয় তাহলে আর ভাতের সাথে সেরকম কিচ্ছু প্রয়োজন হয় না, খুব ভালো লাগে খেতে। তো আপনারা কারা কারা টক ডাল খেতে ভালোবাসেন অতি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বেশ কিছুক্ষণ কিন্তু ফুটতে দিলাম, তো এতে করে কিন্তু ডালের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো দেখুন হয়ে গেছে, ডালটা প্রায় সেদ্ধও হওয়া আগে থেকেই হয়েছিল। তো আমগুলো দিয়ে আবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে দেওয়াতে আমগুলো কিন্তু সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও কিন্তু আমার হয়ে গেছে। তো এরপরে দেখুন আমি একটু হাতাতে করে নাড়িয়ে দিলাম। এইভাবে টক ডাল বাড়িতে করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। গ্যাস বন্ধ করে দিয়েছি। এই দেখুন বেশ সুন্দর হয়েছে ডাল, একটু পাতলা হলেই বেশি ভালো লাগে। তো করে নিয়েছি মসুরির ডাল আম দিয়ে। এরপর দেখুন একটা বাটির মধ্যে আমি কিন্তু ঢেলে দিলাম। দেখুন রেডি হয়ে গেছে টক ডাল। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। গরমের দিনে কিন্তু অতি অবশ্যই খাওয়া দরকার। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন।